এই কনকনে শীতের মধ্যে ভাপা পিঠা খাওয়ার বেস্ট সময়। যারা এখনো পিঠা খান নাই, তাড়াতাড়ি পিঠা তৈরি করে খান। শীতের মধ্যে শীত দূর করার একমাত্র খাবারই হলো ভাপা পিঠা। এই যে শীতের ভাপা পিঠা খান। আজকে 3 দিন হয় এক নাগাড়ে ভাপা পিঠা খাচ্ছি, তারপরও শীতে ভাপা পিঠাই খেতে ইচ্ছা করে। আমার তো অনেক পছন্দ, কার কার পছন্দ বলেন? আমাদের বাসায় আমরা সবাই ভাপা পিঠা পছন্দ করি, শুধু আমার ময়না ছাড়া। ময়না পছন্দ করে না। তো এই তো ভাপা পিঠা এখন সন্ধ্যাবেলাও ফ্রিজে ঠান্ডা গুড়ি, তারপরে এটা দিয়ে এখন গরম গরম ভাপা পিঠা দিয়ে সন্ধ্যার নাস্তা করব। আর চুলায় তো শুটকি তরকারি রান্না হচ্ছে। আজকে অনেক শীত, তারপর আজকে গোসল করছি। এখন এই যে ভাপা পিঠা তৈরি করছি, এই যে প্রথমে আমি লবণ দিয়ে আর হলো একটু পানি দিয়ে এটারে আমি একটু ইয়া করে তারপরে একটা চালনি দিয়ে চাইলে তারপরে পিঠাটা বানাবো। আমার মনে হয় ভাপা পিঠা সবাই কম বেশি বানাইতে পারেন। ভাপা পিঠার টেকনিক দেখার কিছুই নাই, এটা একদম সহজ একটা পিঠা ভাপা পিঠা। তো কাজ আমার এদিক দিয়ে এখন ভিডিও ভয়েস দিতে হবে, ভিডিও এখন তৈরি করিনি, আমার 7টার মধ্যে ভিডিও আপলোড করতে হবে। আর এই যে দেখেন পিঠা নিয়ে পাগল হয়েছি, এই যে এখন তাড়াতাড়ি করে ভাপা পিঠা বানাইতে আসি। এটা এভাবে চাইলা নিতে হয়, যে লবণ দিয়ে মাখায় নিছি, মাখায় তারপরে এই যেটা এভাবে চাইলা নিয়ে তারপরে বাটিতে নিয়ে পিঠা বানাবো। কীভাবে বাটিতে নিই মত আমি এখানে ভাপা পিঠা বানাইতেছি, আর আমার পাশে খালাম্মা তেলের পিঠা নিয়ে আসছে। আমি আবার খালাম্মারে তেলের পিঠা ভাপা পিঠা দিয়ে দিলাম, খালাম্মা তেলের পিঠা নিয়ে আসছে। আমি এই যে আমি দেখেন এই যে পিঠা প্রসেসিং করতে আসছি। আর এই যে এখানে নিয়ে আসা যে আমি দেখেন ভাপা পিঠা চুলায় দিয়ে রাখছি। এটা প্রথমে কিসমত এমন একটা জিনিস, খালাম্মারে প্রথম পিঠা দুইটা দিয়ে দিলাম। খালাম্মা যেহেতু তেলের পিঠা নিয়ে আসছে, আমি খালাম্মারে ভাপা পিঠা দিয়ে দিলাম। আর এই যে একটা দিছি, এটা আর একটু হোক, একটু হোক নাইলে দেখি এই যে ওয়াও হয়েছে পিঠা। ওয়াও, ময়না খাও, গুড় কম করে দিছি। এই যে হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। চলে আসেন আমার বাসায়, বিসমিল্লাহ। সবাইকে দিয়ে এই যে নিজে গরম গরম ভাপা পিঠা খাচ্ছি, অনেক মজা। কি বলেন, কেউ খাবেন পিঠা? এই কনকনে শীতের মধ্যে ভাপা পিঠা খাওয়ার বেস্ট সময়। যারা এখনো পিঠা খান নাই, তাড়াতাড়ি পিঠা তৈরি করে খান। আমি সবাই বলতেছি যে যারা যারা ভাপা পিঠা এখনো খান নাই, চলে আসেন আমার বাসায়। এই মুহূর্তে শীতের মধ্যে আজকে কত টেম্পারেচার? 14 না? গরম গরম ভাপা পিঠা সবাইকে দিয়ে নিজের হাতে আসলে তৈরি করে খাওয়ার পরে মজা লাগে না, কেউ এনে রেডিমেড দিয়ে গেলে খেতে মজা লাগে। যাই হোক, আজকে ভিডিও এখন দিতে হবে, রান্না করতেছি, এই সুযোগে বারবার এসে আবার ভিডিও এডিটিংয়ের কাজও করতেছি।
আমার কাছে মনে হয় যেন লবণ দিয়ে নারকেল দিয়ে বানালে বেশি মজা।